Hello all my friends, Bangla Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদের সাথে একটি সুপার অ্যান্ড্রয়েড অ্যাপ শেয়ার করব, যেটার মাধ্যমে আপনার অ্যান্ড্রয়েড ফোনের কাজগুলো খুবই সহজ হয়ে যাবে এবং অ্যান্ড্রয়েড ফোনটি আরও খুব সহজে আপনি ব্যবহার করতে পারবেন। এই সফটওয়্যারটি আপনার প্লে স্টোর থেকে ডাউনলোড করতে হলে $2 আপনাকে খরচ করতে হবে। তো আমরা অবশ্য $2 খরচ করতেও পারবো না আর করতেও চাই না। তো এই সফটওয়্যারটি আপনারা প্লে স্টোর থেকে ডাউনলোড না করে আমি যে সিস্টেমে দেখাই আপনারা ওই সিস্টেমে ডাউনলোড করে নেবেন এবং আমি অবশ্যই ডিসক্রিপশন বক্সে আপনারা ডাউনলোড লিঙ্কটা দিয়ে দিব। তো ইউসি ব্রাউজারে যাবেন, কীভাবে ডাউনলোড করবেন? প্রথমে ইউসি ব্রাউজারে যাওয়ার পর আপনি এখানে লিখবেন app dialer pro dot APK, এটা লিখবেন। লেখার পর খুব এখন এই যে দেখেন এপিকে ডাবল কে হয়ে গেছে। যাই হোক, এপিকে লিখলে আপনি পেয়ে যাবেন। এই যে দেখেন এটা, এই যে দেখেন $2 আপনার 1.95 মানে 95 সেন্ট, প্রায় $2-এর মতো। তো এই সফটওয়্যারটির আপনার অ্যাপ ডায়ালার যে ফ্রি ভার্সনটা, এটা নিয়ে আমি একটা টিউটোরিয়াল দিছিলাম। তো এই মানে অ্যাপ ডায়ালার প্রো ভার্সনটা অনেক অসাম। আপনার এটার মধ্যে আর অনেক সুন্দর একটা ওয়েজেট আছে যেটা আপনার অনেক ভালো লাগবে এবং আপনার ফোনের কাজগুলো একদম সহজেই করতে পারবেন। এই দেখেন app dialer pro release APK, এটাতে ক্লিক করবেন ফ্রিতে ডাউনলোড করার জন্য। এপিকে হেয়ারের মধ্যে আপনি এই সাইটটাতে যাবেন, যাওয়ার পর এখানে জাস্ট ডাউনলোড লিঙ্কে ক্লিক করবেন। তো ওখানে যেই সিকিউরিটি কোডটা আছে এটা আপনি বসাই দিবেন, যেমন যেটা হুয়ার উপর এটাই বসাই দিবেন, 4CSXL, এটা স্টার ডাউনলোড দিবেন। এই যে ডাউনলোড হয়ে যাবে 3 MB এরকম। জাস্ট আমি আপনারা ডাউনলোড করে নেবেন, আমি এটা অলরেডি ডাউনলোড করছি। তো বন্ধুরা, যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেই, আশা করি সাবস্ক্রাইব করে রাখবেন ও নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য। তো সফটওয়্যারটির কাজটা আমি দেখাই। অ্যাপ ডায়ালার আপনি ইনস্টল দিবেন, ইনস্টল দেওয়ার পর জাস্ট আপনার হোম স্ক্রিনে ট্যাপ করে ধরে রাখবেন। জাস্ট টাচ করে ধরে রাখার পর এখানে ওয়াজেটসের মধ্যে ক্লিক করবেন। ওয়াজেটসে ক্লিক করলে দেখতে পারবেন একটা ওয়াজেটস আপনার অ্যাপ ডায়ালার 4x3, just এটা আপনি ট্যাপ করে ধরে রাখবেন, এখানে ছেড়ে দিবেন এনে। তা আপনার পছন্দ মতো করে আপনি জাস্ট ছোট বড় করে নেবেন। তা আমি আমার এতটুকু করে নিলাম। এখন আপনার ধরেন আপনার দরকার ফেসবুক লিখবেন, সরাসরি ফেসবুকে চলে যেতে পারবেন। এই দেখেন ফেসবুকে চলে যেতে পারবেন। আপনার যেই সফটওয়্যারটা প্রয়োজন, যেমন আমার ইউটিউব দরকার, ইউটিউবে চলে যেতে পারবো। এখান থেকে আপনি খুব সহজেই ইউটিউবে চলে যাবেন। তারপর হচ্ছে আপনার দরকার হচ্ছে ধরেন একটা কন্ট্যাক্ট নাম্বার দরকার, ধরেন আমি চাই যে এখানে ধরেন আমি রিফাত, আমার এরকম জাস্ট রিফাতের নামটা পেয়ে যাবেন। এটা হচ্ছে সেভ নাম্বারগুলা। তা আপনি সরাসরি এখান থেকে কল দিতে পারবেন। তো আপনি যে কোনো সফটওয়্যার এবং কন্ট্যাক্ট নাম্বার এইটার মধ্যে থেকে আপনি পেয়ে যাবেন। আপনার যেটা প্রয়োজন, ধরেন মেসেঞ্জার দরকার, মেসেঞ্জার মেসেজ বা মেসেঞ্জার এরকম লিখলেই MESS যে মেসেঞ্জার, এখান থেকে মেসেঞ্জার চলে যেতে পারবেন খুব সহজেই। তো আমি বলবো যে এই সফটওয়্যারটি আপনাদের খুবই প্রয়োজনীয় একটি সফটওয়্যার। ডিসপ্লের মধ্যে নিয়ে আসবেন আপনারা, আপনাদের সব আরও মানে ফোনটাকে আরও সহজেই ইউজ করার জন্য। যেমন এখানে আমার প্রায় 200-র মতো সফটওয়্যার আছে, তো আমি এখান থেকে কতক্ষণে খুঁজে বের করব সফটওয়্যারটা। আমি জাস্ট আমার ডিসপ্লেতে চলে যাব, জাস্ট আপনার যেটা দরকার গুগল হলে গুগল দরকার, এখানে আমি চলে যেতে পারবো, মানে আমার সফটওয়্যারটা ওপেন করতে পারবো, কোনো খুঁজতে হবে না। তো আশা করি আপনাদের এই সফটওয়্যারটি কাজে দিবে। আপনাদের ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলটা অবশ্যই লাইক দিবেন, মানে সরি আমার ভিডিওতে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই কমেন্টস করে জানাবেন আপনাদের কেমন লাগলো। আল্লাহ হাফেজ।